না, আমার মেয়ে খাইবো দে, সেই জন্য নিয়ে আইছে।
এই করবো না, না বেচলেন দেখি একটু দেখবার দেন।
আল্লাহ ঠেঙ্গলা ঠেঙ্গলা।
হ্যাঁ,
আর নাই মাছ এগুলা বেচার জন্য নাই? কখন বেচছেন?
কত লাগে?
কত নাগা? আমরা নদীর পাড়ে খুঁজে এলাম, মাছ পাইলাম না। আবার এই যে আপনার বাড়িতে পাইলাম, তা বললে আপনারা খাই ফুরাইবেন। এত সুন্দর সুন্দর মাছ, কিন্তু এই যে এটা কি মাছটি বাদে সব মাছই ভালো। আজকে কত টাকার বেচছেন আপনি?
ছয়শো টাকা।
ছয়শো টাকার বেচছেন। তাহলে এটি দিবেন না খালা? দিলে দিয়ে দেন, আমি দেখেন মেলা দূর থেকে আইছি, ঢাকা থেকে আইছি।
আমার মেয়ে জামাই আছে।
আচ্ছা ধরেন নেন নেন।
ধরো নিয়ে থুয়ে দাও কারো।
ওই যে এই বাড়িতে আবার মাছ আছে, কিন্তু এরা মাছগুলা বেচবো না। দেখেন কত সুন্দর যমুনা নদীর চিংড়ি মাছ, আপনাদেরকে একটু দেখাই ভালো করে।
এই যে ঠ্যাং,
আহ আহ এই যে দেখেন একদম ফ্রেশ চিংড়ি। ভাই এগুলা যমুনা থেকে ধরছেন
হ্যাঁ
এই দেখতো, এই
না?
হ্যাঁ, যমুনার মাছ।
দেখতো মামা, এ মামা, এ মামা,
ও আচ্ছা, তাহলে কালকে ধরবেন কি মাছ?
কালকা তোর মু
কালকে তাহলে আমার অল্প কটা মাছ দিয়েন।
এ মামা, এই যে
হ্যাঁ আচ্ছা দিয়ে দাও মামা।
ধরো।
আবার এটা উঁচা করে খাইবেন নাকি?
এলে মাছ দেখবা না কোনদিন, দেহ সব দেহ কাল বই হাতে দিয়েছে
আচ্ছা এই করেন জায়গা না, মাছ দিবেন না কিছু না থেকে লাভ কি, এই জন্য সদাই না মামা।
থাকে।
তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানায়েন। আর এই যে এর দোকান এটা, এখান থেকে আমরা এখন কিছু কেনাকাটা করব। মামা কি খাবার তুমি নাও, দেখো তোমার খাবার অনেক কিছু আছে, এই যে দেখো এখানে অনেক খাবার আছে, কোনগুলা নিবা নাও।
এই যে।
আয় তুই এদিকে আয়, নিয়ে যা কিছু, কি খাবি? তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানায়েন। শেষ করি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।